কইরে যারা ঘরে আয়, একটু ঘুমিয়ে নে। দেখলি দুপুর হয়ে গেল তো বিকাল হয়ে যাবে, এখন না ঘুমালে তো আবার পড়তেও বসতে পারবি না বিকেল বেলায়। এখন একটু ঘুমিয়ে নে, না হলে তো আবার বিকেলে পড়তে বসলেই ঝিমাবি। আয় রে, কি রে, কতবার ডাকছি, তাড়াতাড়ি চলে আয়, ঘুমিয়ে নে একটুখানি। তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস না? আসছি তো আসছি। বাবা রে বাবা, এতবার কি ডাকা লাগে? আমি তো শুনতে পাচ্ছি। তুমি কি দেখছো না আমি পুষিকে খাওয়াচ্ছি? পুষির খাবারটা শেষ হলেই চলে আসবো, একটুখানি অপেক্ষা করে ধৈর্য ধরো। উফ, এই মেয়েটাকে নিয়েও না আর পারা যায় না, সারাটা দিন এগুলো ওইগুলো নিয়ে নিয়ে সারাদিন ছুটবে, তাকে ঘরের মধ্যে কিছুক্ষণও বসানো যায় না। বিড়ালটাকে নিয়েও না যা শুরু করেছে। তাড়াতাড়ি আয়, তুই ঘুমাবি, তোর আবার বিকালবেলায় পড়া আছে, না হলে পড়তে পারবি না বলে দিলাম। হ্যাঁ গো, আসছি আসছি, আর বক বক করিও না, চলে আসছি আমি। হ্যাঁ, তুই ওকে রেখেই চলে আয়, ও ওর মতো করে খেয়ে নেবে, তোর আর খাইয়ে দেওয়া লাগবে না, তুই এসে ঘুম। কি হয়েছে মা, এরকম ভাবে ডাকছো কেন? দেখতেই পাচ্ছ আমি কত ব্যস্ত ছিলাম, তোমার কথা শুনে আমার চলে আসতে হলো। তুমি কি দেখতে পাচ্ছ না পুচিটা না খেয়ে রয়েছে? ওই পুচিটাকে আগে তো খাবার দিতে হবে, তারপর ওর সাথে কথা বলতে হবে। ওর কি কি লাগবে এগুলো কি আমার জানা লাগবে না? তুমি আমাকে ডেকে ডেকে নিয়ে আসছো। কে বলেছে তোর পুষির কি লাগবে না লাগবে তোর জানা লাগবে? এত কিছু তোর জানা লাগবে না, সে তো খাবার খাই, এটা কি তোকে বলা লাগবে আবার? সে তার ইচ্ছা মতো যেখানে ইচ্ছে সেখানেই খায়। জানিস না ও রাস্তার বিড়াল, রাস্তার বিড়ালকে তো সবাই খাবার দেয়, তুই একা না। তাহলে তুই এত কেন চিন্তা করছিস? তোর এটা নিয়ে তো আর মাথা ঘামাতে হবে না, আয় তুই এখন শুয়ে পড়। মা, তুমি পুষিকে রাস্তার বিড়াল বলবে না, ওকে আমি এখন থেকে লালন পালন করব, ওকেও তো মানুষের মতো মানুষ হতে হবে। ও না না না, ও তো বিড়াল, ওকেও তো বিড়ালের মতো বিড়ালই হতে হবে। তাহলে তুমি কেন আমাকে বারবার না করো? তুমি তো জানোই আমি ছাড়া ওর কেউ নেই, আমি যদি ওকে খাবার না দেই তাহলে কে খাবার দেবে? সবাই তো আর খাবারও দেয় না, সবাই তো আর দেখাশোনাও করে না। তুমি না জেনেই কথা বলো। আচ্ছা বাবা, তোর সব কথাই বুঝলাম, তাকে কেউ দেখতেও পারে না, খাবারও দেয় না। আমি তো খাবার দিয়েছি, তাহলে কি তো আর কোনো সমস্যা থাকার কথাই না। তোর কি ওকে খাওয়ানো হয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ, খাওয়ানো তো হয়েছেই বটে, কিন্তু তাকে নিয়ে যে আমার কত চিন্তা, তোমাকে যে আমি এগুলো কিভাবে বুঝাবো বলো? এত আবার কিসের চিন্তা? খাবার দেওয়ার দরকার, খাবার তো দিয়েই দিয়েছি। ওকে বললাম না ও রাস্তার বিড়াল, ওকে নিয়ে তো এত চিন্তা করার মতো কিছুই নেই। না মা, তুমি ওকে আবারও কেন রাস্তার বিড়াল বলছো? ওকে তো এখন থেকে আমি পালবো, তুমি ওকে রাস্তার বিড়াল বলতে পারবে না। সবই বুঝলাম, এখন তো তাহলে তাকে খাওয়ানো শেষ হয়েছে, তাহলে তুই ঘুমিয়ে পড়। হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়ে যাব। আর আমার খাওয়ানো শেষ হয়েছে, এখন তো তাকে ঘুমানোরও ব্যবস্থা করে দিতে হবে। বাবা আসলে বলবো তার জন্য একটা সুন্দর দেখে ঘর করে দিই, না হলে ও থাকবে কিভাবে? ও তো আবার রোদে বেশিক্ষণ থাকলে জ্বর চলে আসবে, আবার বৃষ্টিতে ভিজলেও জ্বর চলে আসবে। এভাবে কি ও বাড়িতে থাকতে পারবে? বাড়ির বাইরে তো ওর থাকা সম্ভব না, তাই তোকে একটা ঘর বানিয়ে দিব, সে যেন সুন্দর মতো থাকতে পারে, বুঝলে মা? বাপরে বাপ, এইটুকু মেয়ের এত কথা, ওর কথার জ্বালায় তো আমি ঘরেই থাকতে পারি না। এত কথা তোকে কে বলতে বলেছে রে? মেয়ের তো সব দিকেই নজর থাকে ঠিকঠাক মতো, শুধু নজর থাকে না নিজের দিকে, নিজেই একটু খাবারটা খেতে চায় না, ঠিক মতো ঘুমাতে চায় না, আর সব কথাবার্তা সব কিছু তার কাছে থাকবেই থাকবে। এখন আয় আয় তাড়াতাড়ি ঘুমিয়ে যা, তোর আবার বিকেলে পড়া আছে বলে দিলাম, বিকেলে ওর ঘর বানিয়ে দিবে তোর বাবা। তোর বাবাকে বাড়িতে এসে যা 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 বলেছি এখন তাড়াতাড়ি ওটা কর। মা তুমি তাহলে তাকে খাবার শেষে একটু পানি দিও, খাবার শেষে তো একটু পানিও খেতে হয়। হ্যাঁ রে হ্যাঁ, বুঝেছি রে বুঝেছি, তোকে এখন যেটা বলেছি তুই সেটা কর, আমি ওকে পানি দিব, ওটা নিয়ে তোর চিন্তা করতে হবে না, তোর যেই কাজ তুই সেটা কর।